Good morning, good morning from দেশের বাড়ি। উফ, কালকে রাতে ঠান্ডা এখন যেন আরও বেশি বেড়ে গেছে, কনকন করছে চারদিক। ভেবেছিলাম ভোরবেলা উঠবো, উফ, কিন্তু ভাই ঠান্ডার মধ্যে শরীর দেয়নি। সামনের ভিউটা দেখো জাস্ট, সরি, পুরো কুয়াশা ঢেকে রয়েছে পুরো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে আরে বাবা, আস্তে আস্তে। দেখো কি আনন্দ পাচ্ছে দেখো। দেখতে পাচ্ছ পুরো কুয়াশা ঢেকে রয়েছে পুরো। সানরাইজ হচ্ছে। একটু খালি পায়ে হেঁটে আসি নাকি? কুয়াশা পুরো শিশিরে ভেসে ভিজে রয়েছে এগুলো ঘাসের ডগাগুলো। কি ভালো লাগছে হাঁটতে। ছোটবেলা করা যেত এগুলো, এখন আর কোথায় পাই। Just look at the view, man. শীতকালে গ্রামের বাড়ি আসার এই তো মজা। ছোটোবেলা সত্যি এনজয় করতাম এই সময়টা। ঘাসের ওপর কত কুয়াশা শিশির জমে আছে, ছবি অ্যাটাচ করে দেবো, দেখবে কি ভালো লাগছে দেখতে। আমার ফোনের ক্যামেরাটা একটুখানি ভালো হলে আরও ভালো ভিউ আসতো। আমার তো ম্যাক্রো লেন্স নেই, আর ফোনের ক্যামেরাও অতটা ভালো না, পুরোনো ফোন হয়ে গেছে। ঠিক আছে চলো, যতদিন কাজ চলে চলুক। কি ভালো লাগছে, কি ভালো। উফ, কিছুদিন আগেই এখান থেকে ঘুরে এলাম অন্ধ্রপ্রদেশ থেকে, তখন কুয়াশা ঠেলে এসেছিলাম রাত্রিবেলা, দুই রাত্রি বাইরে। আজকে আবার এখানে কুয়াশা। উফ, এই ঠান্ডাটা বেশ ভালোই কাটছে জীবনের।
বাবা রাতে আজকাল গরু কুকুর ছেড়ে এখন গরু ও বিস্কুট খাচ্ছে।
এই তো, নাও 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 নাও।
বাহ,
নাও, জিপটা বের করছে তো উঠছে।
আরে বাবা, এই যা, ওটা তো ভুল খেয়ে খেয়ে দিত। আমার কাছে নেই,
এই দেখ তোর
একেও দাও।
ও গায়ে হাত দিয়ে দেয় না। এই তো, এদিকে নাও না, এই তো, নাও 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 নাও, জিপটা শক্ত।
হ্যাঁ, খুব ভালো। বাবা কত বোঝে টান। ও, it's breakfast time. এখানে বিখ্যাত খাবার, ছোটদের প্রিয় খাবার মুড়ি, জিলিপি, তেল ভাজা।
দিলাম 100 কাকে দিবি? অসময়
নাইস।
100 টাকাই আছে। আর 300 পয়সা তোর কাঁচা বাজার, ব্যাটারি পয়সা পরে দেবো।
এই খাবার একমাত্র গ্রামের বাসে খাই, বাড়িতে খাই না।
তাহলে কাজে পয়সা কেসটা বলছে আমি যাবো।
ওপেন জায়গায় বসে আছি, বাড়ি গাছতলা বসে খাওয়া হচ্ছে। So good morning again, all set to ride. সবাই দাঁড়িয়ে আছে, আমার কাকু সি অফ করতে এসছে। ওদিকে খেপি গো, খেপি, এই খেপি মুখ লুকাচ্ছে, কিন্তু চলে এসে দেখা যাচ্ছে। বাবা পিছনে দাঁড়িয়ে আছে, পুরো প্যাকড আপ হয়ে গেছি অ্যাজ ইউজুয়াল। যাওয়ার সময় তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে যাবো, দেখি কতক্ষণে পৌঁছাই। আর কতক্ষণটা এখন ম্যাটার করে না, এখন গাড়ি কোল্ড স্টার্টে আছে। নেক্সট রাস্তায় যেটা ভিডিও বানাচ্ছি, চলো কাছে দেখো। সো আলটিমেটলি আমরা গ্রামের বাড়ি থেকে বেরিয়ে ওই রাস্তার ভিড় ধাক্কা সামলে শেয়ারা বাজারের জ্যাম ঠেলে আমরা এসে পৌঁছালাম শক্তিগড়ে। এখন শক্তিগড়ে বাবার চা বিড়ি সিগারেট খাওয়ার সময়। আমি খাইনি কিছু এখানে, আমার বিশেষ কিছু ভালো লাগছে। আমি সকাল ওখান থেকে যেহেতু ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। ল্যাংচা ভবন দেখে একটা দোকানের সামনে দাঁড় করালাম, বাকিটা দেখি কী হয়। গ্রামের বাড়ি যাচ্ছে কিন্তু শক্তিগড় না দাঁড়ালে হয়। দেখতে পাচ্ছে পেছনে আমার ল্যাংচা ভবন। বাবা এখান থেকে চা খেলো, বিড়িটা এখান থেকে যদি খাইনি, বিড়িটা নিজের থেকেই নিয়ে এসছে। বিচ্ছিরি গরম, আমি জ্যাকেট ফ্যাকেট সব খুলে রেখে দিয়েছি বাইকেরও। এই জ্যাকেট আমার সব পিছনে, বাবা এইটা বস্তাটা সামনের দিকে চলে এসেছে, দিয়ে পিছন দিকে করলাম আবার। পাগল হয়ে যাচ্ছি গরমের চোটে, বাড়ি ফিরতে পারলে বাঁচি। 31 কিলোমিটার এই আসতে আমার 1.25 ঘন্টা সময় লাগলো, রাস্তাঘাট এত খারাপ অবস্থা, ভাঙা চোরা বাম্পার, তার মধ্যে ব্রিজ তৈরি হচ্ছে, এক সাইড দিয়ে যাচ্ছে ডাইভারশন, 12 চাকা 14 চাকা লরি ভর্তি, ডাম্পার ভর্তি।
একটু করে পৌঁছালাম, দেখি কতক্ষণ লাগে, আবার আপডেট দেবো বাড়ি গিয়ে। টাটা।